আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুভ সকাল সবাইকে জানাই। আশা করি সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। আমি ইরাকে আছি, ইরাক প্রবাসী।
দূর প্রবাসে একলা থাকি, মনটা থাকে বেশি। কোনো একদিন এ দেশের আকাশে কালিমার পতাকা উড়বে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোনো একদিন সেদিন আর নয় বেশি দূরে, অল্প কিছু পথে গেলে মিলবে। সেদিন সবাই আল্লাহর বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। একাকিনী রমণী নির্জন পথে যাবে, কোনদিন কটু কথা কবে না। সম্পদের মোহে পড়ে সোনার হাজারি হবে না। সেই দিন আর নয় বেশি দূরে, অল্প কিছু পথে গেলে মিলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। অশান্ত কপালনে মরিস না দুঃখে দুঃখে, আই তোরা দিকে দিকে ছুটে আয়। সেই দিন আর নয় বেশি দূরে, অল্প কিছু পথে গেলে মিলবে। সেই দিন আর নয় বেশি দূরে, অল্প কিছু পথে গেলে মিলবে।
টাকা কিনে আমার জান কত যায়, কোনদিন কত কথা কবে না। দিন আগে রে তোমার কাছে চাইলে পানা আমরা প্রতিদিন, তোমার কাছে চাইলে পানা, তোমার কাছে চাইলে পানা আমরা প্রতিদিন। তুমি পারো করতে মোচন অভাবে দুঃখী লোকে, তুমি পরম মুক্তি দাতা মালিকে জগতে। তোমার কাছে চাইলে।